সামনেই আমাদের বাঙালিদের পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখের দিনেই আমরা বাঙালিরা বাড়িতে নিত্য নতুন খাবার বানিয়ে খেয়ে থাকি। তাই আজকে আমি ভাপা দই রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি বানাতে কিন্তু যেমনই সহজ আর তেমনি কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। ঘরে থাকা মাত্র দুটো তিনটে উপকরণ দিয়ে খুব কম সময়ে এই রেসিপিটি বানানো যায়। রেসিপিটি বানানোর জন্য আমি পাঁচশো প্যাকেট টক দই নিয়েছি। দইটা আমি ছাঁকনির মধ্যে ঢেলে জলটা ঝরিয়ে নেব। এখানে তোমরা ঘরে পাতা টক দইও ব্যবহার করতে পারো। এখানে ছাঁকনির বদলে তোমরা কাপড়ের ওপরে দইটা ঢেলে জল ঝরিয়ে নিতে পারো, তাহলে দইটা জল ঝরতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার সময়টা কম বলে কাপড়ের মধ্যে দইটা ঢেলে আমি জলটা ঝরিয়ে নিয়েছি খুব তাড়াতাড়ি। ছানা যেমন জল ঝরানোর জন্য কাপড়ের মধ্যে বেঁধে ঝুলিয়ে রাখে, আমিও ঠিক সেইভাবে কাপড়ের মধ্যে দইটা ঢেলে আধা ঘন্টা ঝুলিয়ে রেখেছিলাম। দেখো কত সুন্দর জলটা ঝরে গেছে আর একদম ছানার মতন লাগছে দইটা। এবার জল ঝরানো দইটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তারপর দইয়ের বাটিতে আমি চার চামচ গুঁড়ো চিনি আর দুটো এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। চিনি গুঁড়ো আর এলাচ গুঁড়োটা যখন দেই তখন দেখি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। তারপর দিয়ে দিলাম একশো গ্রামের একটু কম গুঁড়ো দুধ। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। তারপর দিয়ে দেব দুধে আগের থেকে ভিজিয়ে রাখা কেশর দুধ। কেশরটা আমি একটু হলুদ কালারের জন্য দিয়েছি, তোমরা যদি কালার না চাও তাহলে কেশরটা বাদ দিতে পারো। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। দইটা ভালোভাবে পাঁচ মিনিট ধরে মিক্সড করতে হবে। দেখো মিক্সড করতে করতে একদম ক্রিমের মতন হয়ে গেছে। যখন একদম ক্রিমের মতন দেখতে লাগবে তখন বুঝবে যে এটা মিক্সড করা হয়ে গেছে। এবার দইটা ভাপানোর জন্য আমি একটা মাটির পাত্র নিয়েছি। আগে থেকে জলে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল থেকে তুলে রাখলেই দেখবে হাঁড়িটা শুকিয়ে গেছে। হাঁড়িতে আমি একটু সাদা তেল বিরাস করে নিয়েছি। এবার দইটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। তোমরা হাঁড়ির বদলে স্টিলের বাটিও নিতে পারো। এবার দইয়ের ওপরটা আমি চামচ দিয়ে সমান করে দিলাম। আমার হাঁড়িটা একটু বড় হয়ে গেছে, ঘরেতে এই হাঁড়িটা ছিল তাই এটাই ব্যবহার করলাম। তারপর হাঁড়ির ওপরে আমি সিলভার পেপার ভালো করে মুড়ে দিলাম। তোমরা এর ওপরে প্লেট চাপা দিতেও পারো। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। এবার গ্যাসের চুলায় আমি একটা পাত্রে ভালো করে জল ফুটিয়ে নিয়েছি। এবার পাত্রের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তার ওপরে আমি দইয়ের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে আমি একটা ঢাকনি চাপা দিয়ে দিলাম। কুড়ি মিনিট আমি লো আঁচে ভাবিয়ে নেব। কুড়ি মিনিট পর আমি ঢাকনিটি খুললাম। এবার পেপারটা খুলে দেব।
দইটা খুব সুন্দর বসেছে আর অনেকটাই ফুলে উঠেছে। দইটা ভালোভাবে হয়েছে কি আমি একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি। কাঠিতে একটুও দই লাগেনি, তার মানে দইটা হয়ে গেছে। এবার দইটা আমি ঠান্ডা করার জন্য এক ঘন্টা ফ্রিজে রেখে দেব। আর দই তো ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। দেখো দইটা খুব সুন্দরভাবে বসেছে। এবার দইটা আমি একটা চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। এবার দইটা আমি একটা চামচের সাহায্যে তুলে নেব। এই ভাপা দইটা খেতে কিন্তু একদম আলাদা রকম, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। দারুণ সুস্বাদু খেতে। রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। দেখুন দইয়ের হাঁড়িটার ভেতরে একদম কিন্তু জল নেই, খুব সুন্দরভাবে দইটা ভাপা হয়েছে। ওপর দিয়ে আমি কিছুটা পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবার অনুরোধ রইল, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনারা সবার আগে দেখতে পান। আপনারা এতক্ষণ দেখছিলেন Priyar Rannabati, আর আপনাদের সাথে আমি পিয়া।